রেজাল্ট যাদের খারাপ হয়েছে ভাই কোনো চিন্তা করার দরকার নাই, শর্ট সিলেবাস পরে কামব্যাক দেওয়া অনেক সহজ। মরার আগ পর্যন্ত কুত্তার মতো পড়ে ছাড়বো। God of physics, god of math, god of এগুলো ভাই খাওয়ার টাইম নেই। যারা গড অফ ফিজিক্স বলতেছে ফিজিক্সের পিও জানে না, সবাই কিন্তু রিলসে আসক্ত, মানে কি মাদক আসক্ত যেরকম, এরা হচ্ছে রিলস আসক্ত। সোশ্যাল সেন্ট্রিক পুরা লাইফ চেঞ্জিং বা লাইফ সেভিয়ার একটা App. তুমি যে এখন প্র্যাকটিস না করো, খালি ক্লাসই করো, তাহলে ওই ক্লাস তোমার ভাত খাওয়াবে না। পড়ার টাইম হচ্ছে সকাল 5টা থেকে 10টা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। SSC 26 batch test পরবর্তী বা টেস্ট রেজাল্ট পরবর্তী তোমাদের যে কামব্যাকটা এখন দিবা ওইটা যাতে স্মুথ হয় আজকের জন্য এই ভিডিওটা। সো সবাই আশা করি রেজাল্টটা পাইছো। তো রেজাল্ট অনেকের অনেক ভালো হয়ে গেছে, আবার অনেকের অনেক খারাপ হয়ে গেছে। তো রেজাল্ট যাদের খারাপ হয়েছে কোনো চিন্তা করার দরকার নাই, ঠিক আছে? রেজাল্ট যাদের খারাপ হয়েছে ভাই কোনো চিন্তা করার দরকার নাই। তোমার হাতে ভাই 4টা মাস আছে, আমি যদি বলি 4টা মাস নাই, 3টা মাস আছে, যাও, হ্যাঁ 3টা মাস আছে। এই 3টা মাসে, হ্যাঁ 3টা মাসই আছে, ঠিক আছে? তো এই 3টা মাস শর্ট সিলেবাস পরে কামব্যাক দেওয়া অনেক সহজ। কেন? কারণ তোমার যে এসএসসি বইটা, ওটা তুমি যদি ভালো করে পড়ালেখা করো আর কি ভাই, তোমার 1.5 মাসের মধ্যে শেষ হবে, আমি তোমার গ্যারান্টি দিতে পারবো, তুমি যদি আমার কয়েকটা কথা ফলো করতে পারো। তো এর আগে আমি এখানে যে বোর্ডে লেখাগুলো আছে এগুলো একটু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে ভাই ডিস্ট্রাকশন। তো এটা কি জিনিস? এটা হচ্ছে ভাই ডিস্ট্রাক্ট করে। তুমি যখন পড়তেছো তোমার ডিস্ট্রাক্ট করতেছে, তোমার আশেপাশে ফ্যামিলির মানুষ চিল্লাচিল্লি করতেছে, এই দিক দিয়ে কাজ করতেছে, উপরে তালায় মানে গিয়া করতেছে, কাজ করতেছে। সবসময় এমন না যে ভাই তোমার মোবাইল চেপার জন্য পড়া করতে না, এমন না। অনেক সময় তুমি মনোযোগ দিয়ে পড়তেছো, কিন্তু তোমার আশেপাশের বা তোমার সারাউন্ডিংসে যারা আছে আর কি, ওই সারাউন্ডিং যা আছে আর কি, সব তোমার ডিস্টার্ব করতেছে। ওইটা একটা ডিস্ট্রাকশন, ওইটা সবচেয়ে বড় ডিস্ট্রাকশন হইতে পারে যদি তুমি ওইটাকে আর কি মানে হ্যাঁ ওইটা থেকে দূরে থাকতে না পারো। এখন তুমি বলবো ভাই কেমন দূরে থাকবো, সবসময় তো ভাই কাজ এটাই করে। ভাই তুমি আমার কথা শোনো আগে, পড়ার টাইম তুমি কখন জানো? পড়ার টাইম হচ্ছে সকাল 5টা থেকে 10টা। এই 5টা থেকে 10টার মধ্যে যারা পড়ালেখা করে ফেলবে এতে সারাদিন না পড়লেও চলে, কারণ এই সময়টুকু যে বরকত, ফজর নামাজের পর যারা মসজিদে গিয়ে ফজর নামাজের পর এই টাইমটা ইউটিলাইজ করতে পারে, এই সারাদিন না পড়লেও চলে। ওই এই টাইমের পর কিন্তু সবার কাজ শুরু হয়, তোমার আশেপাশে চিল্লানো, সবাই ঘুম থেকে উঠবে, এই নাস্তা আনো, এই করো সেই করো, উপরে ভাঙ্গা ভাঙ্গি রং করবে, এখানে বাজ্যে বাজ্যে করতেছে, মানে ওখানে রং করতেছে, এখানে বাড়ি মারতেছে, বুঝলাম না। টাইলস মিস্ত্রি কী করবে, টাইলস কাটতে আছে, টাইলস কাটতে আছে, বিল্ডিংয়ে কনস্ট্রাকশনে কাজ করতেছে, ওইখানেও বাজ্যে বাড়ি বাজ্যে বাড়ি, মাককে বাজছে, আবার এদিক থেকে গান চালু করে দিচ্ছে, আবার ওই দিক দিয়ে কারা ওয়াজ শুরু করে দিচ্ছে, ওদিক দিয়ে মানে মিউজিক, ওই দিক দিয়ে নাচ, ওই দিক দিয়ে মানে এই মানে পুরা একটা অবস্থা ভাই, কি একটা অবস্থা, বাজে অবস্থা হয়ে যায়। তো তখন তুমি কী করবা? তখন তুমি নাচবা, কারণ তুমি তো ভাই সকাল 5টা থেকে 10টার মধ্যে পড়ে ফেলছো, এখন তোমার আর পড়ার দরকার আছে, তুমি একটু ঘুম দাও। সবাই ঘুম থেকে উঠতেছে আর তুমি ঘুম দিচ্ছ, ঠিক আছে, তুমি একটু ঘুম দিয়ে দাও। 10টার পরে নাস্তা খাইয়ে, নাস্তা এর মধ্যে খাইতে পারো, এরপরেও খাইতে পারো। ভাই আমি আমার একটা লাইভ স্ট্রিম মানে আমার একটা চ্যানেল আছে, ওইখানে আমি লাইভ স্ট্রিম করি, ওইখানে আমি সর্বোচ্চ 11 ঘন্টা 12 ঘন্টাও লাইভ করছি, ঠিক আছে। কেমনে করছি? কনসিস্টেন্ট থেকে তো করছি। অনেকে দেখছে আমার এটা, ঠিক আছে, আমি আবার আমার চ্যানেলটার নাম বলতেছি না, ঠিক আছে, এটা একটা কারণ আছে, তো কারণ বলবো, কারণ অনেকদিন বলবো আর কি। তুমি যদি চাও না ভাইয়া এমনি পছন্দ ওইটার লিঙ্ক দিয়ে, লিঙ্ক অবশ্যই দিব, ঠিক আছে, যদি চাও, ঠিক আছে, বা ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। আর যাই হোক, এটা একদিন না, এটা অনেক দিন, ঠিক আছে, এটা একদিন না, একদিন না, অনেকেই পড়ে, একদিন অনেকে 16 ঘন্টা পড়ে, এরপরে হারিয়ে যায়, এরকম না, এরকম হবে হইতে পারবে না। তোমার আমি বলতেছি ভাই, তুমি সকাল 4:30 বাজে উঠো, সকাল রাত হচ্ছে 10টা বাজে ঘুমাইতে হবে, এটার জন্য হচ্ছে এটা। তো 10টা বাজে ঘুমাইয়া 5টা থেকে 10টা পর্যন্ত পড়বা, একটু ঘুম দিবা, বা তুমি যদি ঘুম না আসে আর কি, কী করতে পারো, একটু নাচতে পারো, মোবাইল চালাতে পারো। তোমারা বলবো তখন মোবাইল চালাও, কিন্তু এর মধ্যে মোবাইল চালাতে পারবে না। এটা আমার ফার্স্ট তোমার কাছে ওয়াদা করতে হবে যে সকালে ওঠার পর তুমি আর মোবাইল ধরবে না 5টা থেকে 10টার মধ্যে, তাইলে তোমার সম্ভব কামব্যাক দেওয়া, বড় সড়ো কামব্যাক দিতে পারবা। তো প্রথম ডিস্ট্রাকশনকে মেরে ফেলছি। এখন তুমি বলো ভাই মোবাইল দেখতে মানা করতেছেন, আপনি নিজেও তো দেখেন মনে হয়। তো হ্যাঁ, আমি অনেক সময় দেখে ফেলি। তো তখন আমি কী করি, ভাই, আমার আল্লাহ, আমার টাইম শেষ, আমি হয়তো আজকে পড়তে পারবো না, এরকম আমি চিন্তা করি না। আমি বলি আমার এখন থেকে যে সময়টা আছে ওই সময়ের মধ্যে শুরু করতে হবে, এর পরবর্তী সময় থেকে শুরু করব। জিনিসটা এমন যে ভাই তুমি এরকম সকাল উঠো নাই, আমি আজকে পারবো না মনে হয়, শেষ আমার দিন শেষ, আমার জীবন শেষ, ভাই এটা করলে তো তুমি নিজের তোমার মোটিভেশন হারিয়ে ফেলতেছো। তুমি বলবো না এখন পারেনি, যাক একটা দিন হয়তো এরকম বা একটা সময়, এই অল্প সময় হয়তো গেছে আমার জীবন থেকে, কিন্তু এখন যে সময়টা আছে ভাই মরার আগ পর্যন্ত কুত্তার মতো করে ছাড়বো। তাহলে তোমার যদি এরকম কনফিডেন্স না থাকে তাহলে ভাই তুমি আমার ভিডিও না দেখো। তোমার আমি একটা রিকোয়েস্ট করবো, আমি কুত্তার মতো ভিডিও যে কথাটা বলছি এটার জন্য অনেকে স্ল্যাংটা ইউজ করছি, এটার জন্য অনেকে খারাপ লাগতে পারে, বাট আমি তোমার বলবো ভাই কুত্তার মতো না বললে 3 মাসে কখনো কামব্যাক দেওয়া পসিবল না। যে তো আমি যেটা বলছি ভাই, ডিস্ট্রাকশন থেকে দূরে থাকবা, এটা হচ্ছে মানে সারাউন্ডিংসের যে ডিস্ট্রাকশন। এখন মোবাইলের ডিস্ট্রাকশনটা কীভাবে কমাবা? মোবাইলের ডিস্ট্রাকশনটা কমানোর জন্য আমি এম কে শাওন ভাইয়ের, এম কে শাওন ভাই, এম কে শাওন, এম কে শাওন, ওনাকে হয়তো অনেকেই চিনতে পারো। ওনার একটা অ্যাপ আছে, সেটা হচ্ছে সোশ্যাল সেন্ট্রি, পুরা লাইফ চেঞ্জিং বা লাইফ সেভিয়ার একটা অ্যাপ। তুমি অনেক অ্যাপ ইউজ করছো, তুমি অনেক গেম খেলছো, তুমি অনেক কিছু করছো, বাট এই অ্যাপটা ভাই ডাউনলোড করো আল্লাহর ওয়াস্তে, তোমার জীবন পরিবর্তন হবেই হবে। তুমি যদি এটা ইউজ করতে না চাও, স্টে ফ্রিও ইউজ করতে পারো, কিন্তু এটা অ্যাডাল্ট ব্লকার, তুমি বুঝতেছো কি ব্লকার? অ্যাডাল্ট ব্লকার, মানে ওইসব ভিডিও তুমি দেখতে পারবা না, পুরাই লাইফ সেভিং। তুমি এখনই ডাউনলোড করো। আর এম কে শাওন ভাইকে আমি এখানে মেনশন করবো ইনশাল্লাহ। তো এম কে শাওন ভাই একটা অবশ্যই আপনার একটা কমেন্ট আমি চাই অবশ্যই ভাই। আর ভিডিওটা কোন সময় আমি বলতেছি আপনারা ওইটাও দিয়ে দিব। তো আচ্ছা যাই হোক, আমি আপনাকে বলবো ভাই সোশ্যাল সেন্ট্রি যদি বানান না পারো, আমি তোমার ভাই লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, এত মাথা কামানোর দরকার নাই। তোমার বলবো ভাই ডিস্ট্রাকশন, মোবাইল ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে চাইলে তোমার সোশ্যাল সেন্ট্রি এটা ভালো মানে ডাউনলোড করা ফরজ আর চালু করা ফরজ, ফরজে আইন, ঠিক আছে। তো যাই হোক, ডিস্ট্রাকশন থেকে দূরে রাখতে হলে এম কে শাওন ভাইয়ের এই অ্যাপটা ডাউনলোড করতে হবে, সোশ্যাল সেন্ট্রি, আর সকালে উঠে পড়তে হবে। আর তুমি যদি এম কে শাওন ভাই লাইফ দেখো ভাই, মাশাআল্লাহ, এ ভাইয়ের লাইফ সকাল 4টা বাজে উঠে যেত, 3টা বাজে উঠে যেত ভাই। তুমি যদি এর গিয়া দেখো, 3টা 4টা, ঠিক আছে, এর থেকে মোটিভেটেড হয়ে আমি 5টা বাজে উঠা শুরু করলাম। আমি আগে পারতাম না, কখনো আমি পারতাম না 5টা বাজে উঠে, কিন্তু এই ভাই থেকে দেখে আমি 5টা থেকে 10টা বাজে উঠছি। এখন তুমি বলতে পারো ভাই 5টা বাজে কেমনে উঠবো ভাই, মানুষ ভাই উঠতে পারে না ভাই, মানুষ 10টা বাজে উঠে না, আপনি বলতেছেন 5টা বাজে উঠবো। 5টা বাজে উঠার জন্য আমি যদি বলি কেমনে উঠবো, এটা আমার নিজের একটা টেকনিক ছিল, আমি কীভাবে উঠি সেটা হচ্ছে ভাই অ্যালার্মি অ্যাপ, অ্যালার্মি অ্যাপ। আমি এখানে অনেকগুলো অ্যাপের নাম বলতেছি, এখানে আমার কোনো কেউ টাকা দেয় নাই, কিন্তু আমি তোমারে বলবো ভাই সকালে ওঠার জন্য অ্যালার্মি অ্যাপ ইউজ করা ফরজ। এটাই যদি যখন ইউজ করবা, এটা যখন ইউজ করবা তোমার লাইফ পুরাই চেঞ্জ হবে। তুমি হয়তো এখন হয়তো কিছু পাচ্ছ না, কিন্তু তুমি দিন শেষে যখন পরিশ্রমটা করবা, ওই পরিশ্রমের ফলাফল তুমি একদিন না একদিন পাবা। তুমি শুরু করো ভাই 5টা থেকে 10টা পর্যন্ত, 10টা পর্যন্ত পড়ালেখা করো সকালে। তুমি যদি উঠতে না পারো, আমার এই অ্যালার্মি অ্যাপটা ইউজ না করে, মানে ইউজ করে আর উঠতে না পারলে আমার মারিও। তোমাকে বল ভাই অ্যালার্মি অ্যাপটা ডাউনলোড করবা, আর একটা কাজ করবা, যে কোনো একটা ছবি বা একটা সাইন দিবা, ঠিক আছে, তোমার সাইন দিবা, বা বাথরুমের পেস্টের একটা ছবি তুলবা, ঠিক আছে, পেস্ট বা ব্রাশের বা যাই আর কি টুথপেস্টের একটা ছবি তুলবা, বাথরুমটা যাতে তোমার ঘর রুম থেকে অনেক দূর হয়, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। বাথরুম তুমি চাইলে তোমার ঘরে, মানে তোমার ঘর থেকে বের হয়ে বাইরে ছবি দিতে পারো, বাইরে জুতার বক্সের যে আছে ওইখানে ছবি দিতে পারো, যাতে তুমি একদম ঘুম থেকে উঠে ঘরের বাইরে তালা টালা খুলে চলে যেতে হয়, ঠিক আছে? তাহলে তোমার ঘুম কিন্তু ভেঙে যাবে। তুমি এই কাজটা করতে পারো। তো অ্যালার্মি অ্যাপটাই যখন ইউজ করবে, এখানে কি এখানে আসলে হচ্ছে ছবি দিয়ে, এখানে ভাই তুমি বলতে পারো ভাই আপনি ভাই কি বলতেছেন ভাই, পড়তে হবে মানে কি পড়ালেখার গাইডলাইন দেয়, কীভাবে পড়লে 100 A+ পাবো ভাই, কীভাবে পড়লে A+ ওইটা পাবো, এটা সবাই বলে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি এগুলো কেউ বলে না। কারণ আমি নিজে এগুলো ফলো করে আমার জীবনে ভাই চেঞ্জ আনতে পারছি, সত্যি কথা বলতেছি। অ্যালার্মি অ্যাপ এটা কেমন ইউজ করবা, এটা জাস্ট ডাউনলোড করবা, লিঙ্ক দিয়ে দিব। এটা সোশ্যাল সেন্ট্রি আর অ্যালার্মি অ্যাপ, মানে এই দুটা অ্যাপ হচ্ছে যে লাইফ সেভিয়ার। অ্যালার্মি অ্যাপটা হচ্ছে তোমার সকালে উঠাবে, আর সোশ্যাল সেন্ট্রি হচ্ছে তোমার মোবাইল থেকে দূরে রাখবে। তুমি যখন রিলস দেখবা, সবাই কিন্তু রিলসে আসক্ত, মানে কি মাদক আসক্ত যেরকম, এরা হচ্ছে রিলস আসক্ত। রিলস দেখতে থাকে, রিলস দেখতে থাকে, একটার পর একটা রিলস, একটার পর একটা রিলস। আমার এখন রিলস দেখতেই বিরক্তি লাগে যখন এইগুলো ইউজ করি, মানে রিলস একটা দেখবো তো বের করে দিবে লাত্তি মারে, তো আমি আর দেখবো কেমনে, লাত্তি মারে বের করে দিবে। আর তুমি যদি অন না করে যদি দেখতে থাকো দেখতে থাকো, তাহলে তোমার দোষ, ওনার দোষ না। তুমি অন করে, ঠিক আছে, অন করে রিলস দেখতে পারবা না, কোনো খারাপ ভিডিও দেখতে পারবা না। তাহলে এখন কি তোমার সোশ্যাল সেন্ট্রি আর অ্যালার্মি অ্যাপ এই দুইটা হচ্ছে কি তোমার জন্য লাইফ সেভিয়ার হবে। তুমি জাস্ট ডাউনলোড করো, 7টা দিন ইউজ করো। তুমি বলতে পারো ভাই 7টা দিন কেমনি ইউজ করবো, একটা দিন ইউজ করো ভাই, তারপর দেখবি কী হয়। অ্যালার্মি অ্যাপটা কী করবি, ডাউনলোড করবি, ডাউনলোড করে একটা অ্যালার্ম দিবি, 4:50-এ অ্যালার্ম দিবা, 4:50 বা তোমার, তুমি যদি না চাও যে আমি 6টা থেকে করবো, ঠিক আছে, 6টা থেকে 10, 6টা থেকে 10টা পর্যন্ত করবো, ঠিক আছে, তুমি পড়তে পারো আর কি। কিন্তু আমি বলবো ভাই 5টা থেকে পড়ো, ঠিক আছে, 5টা থেকে পড়ো। তো অ্যালার্মি অ্যাপে অ্যালার্ম দিবা 4:50, একটা দিবা না, 4:51-তে একটা দিবা, 4:52-তে একটা দিবা, 4:53-তে একটা দিবা, 4:53-তে একটা দিবা। ভাই তুমি উঠবেই উঠবে। একটাতে হয়তো দিতে পারো ভাই ছবিটা মেন, ছবিটা দিলে হইলো। আর একটা দিবা হচ্ছে যে মানে কয়েকটা তিনটা ডট থাকে, তিনটা ডটে মানে একটা বক্স 6টা 9টা বক্স থাকে, ওইখানের মধ্যে তোমার হচ্ছে তিনটা বক্স করে দেয়, ঘুরে ঘুরে দেয়। তো তুমি এগুলো জাস্ট টাচ করে করে আর কি ভালো করে চোখ খুলে তো দেখবে, তখন তোমার ঘুম ভেঙে যাবে অটোমেটিক্যালি। ওইটাও দিতে পারো। আমার ক্ষেত্রে যখন আমার উঠে আমি আবার ঘুমিয়ে যাচ্ছি, তখন আমি কী করলাম, উঠে ঘুমাই যাচ্ছি বলতে আমি নামাজ পড়ে ঘুমাই যাইতাম। তো আমি কী করি, আমি আবার অনেকগুলা একসাথে গিয়ে দিই, অ্যালার্ম দিতাম। ধরো আমি 5টা বাজে একটা দিতাম তো, আরেকটা দিতাম তো 5:30 বাজে, যদি ঘুমাই যাই আমার তো আবার উঠতে হবে, ঠিক আছে, এভাবে করতাম। তো এটাতে আর কি তুমি যদি থাকো কনসিস্টেন্ট তাহলে তুমি উঠতে পারবা আশা করছি। তো তোমার হচ্ছে ডিস্ট্রাকশনও শেষ, উঠাও শেষ, তাহলে এখন কি, এখন বাকিগুলা সারফেস লার্নিং। এবার আসো, এবার আমি প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে জাস্ট শুরুটা কীভাবে করতে হবে। এখন আমি বলবো জাস্ট শুরু করার পর কী করবা। শুরু করার পর কি ওয়ান শট করবা? অনেকে ভাই শুরু করতে গিয়ে সকালে উঠবে না, এটা সকালে উঠেই ওয়ান শট কাজ করবে। সকালে উঠে ওয়ান শট কাজ করবি না, সকালে উঠে নিজের পড়া নিজে করবি। তুমি এখন ভাই প্র্যাকটিস করার টাইম, তুমি যে এখন প্র্যাকটিস না করো খালি ক্লাসই করো, তাহলে ওই ক্লাস তোমার ভাত খাওয়াবে না, ভাত খাওয়াবে তোমার ওই যে প্র্যাকটিস ছিল, ওই যে মনোযোগ সহকারে একটা কোয়েশ্চেন এর আনসার নেওয়া দেখে নিজে করার চেষ্টা করছিলা, ওইটাই তোমার পরীক্ষায় কাজে দিবে, ঠিক আছে? ঠিক আছে, কেমনে সারফেস লার্নিং হচ্ছে যে এরকম যে তুমি ভাই স্যারে পড়া পড়তেছো, খালি স্যারের ক্লাসই করতেছো, খালি স্যারের ক্লাসই করতেছো, কোনো কিছু এক্সট্রা কি নিজে মাথাটা খাটাচ্ছ না, স্যারে করাচ্ছে আমি করতেছি, আমি করতেছি, স্যারে করাচ্ছে আমি করতেছি, নিজে ব্রেনটা খাটাচ্ছ না, তাহলে ওই জিনিসটা মনে থাকবে। একটা জিনিস কখন বেশি মনে থাকে? যখন নিজে থেকে বুদ্ধি খাটিয়ে কোনো একটা কিছু করো আর কি। তুমি যদি বুদ্ধি খাটিয়ে কোনো একটা জায়গায় যাও, ওই জায়গাটা তুমি আর দ্বিতীয়বার যাইতে গেলে কি ভুল হবে বা তুমি ওই মরে যাবা না, কখনো যাওয়া সম্ভব না, ঠিক আছে? তুমি যদি মনে করো ওই এমনি একটা কার করে চুপ মেরে গেলা গা, মানে জিনিসটা হচ্ছে এমন রিলেট করতে পারবা, কারে বসে গেলা গা, এমনি এরকম করে দেখলা গেলা গা ওই একটা লোকেশনে যেখানে যাইতে হবে। আর একটা জিনিস হচ্ছে তুমি রিক্সা নিয়ে উঠে ওইভাবে যাচ্ছ, এইভাবে ওখান থেকে যাইতে হবে, একটা গাড়ি লাগবে, ওই 3 নাম্বার বাস উঠতে হবে, তখন হচ্ছে কি জিনিসটা মনে থেকে যায়। কিন্তু কার যখন বসে থাকবা, বসে আসো ওই লোকেশনটা আর চিনবা না পরবর্তীতে, ঠিক আছে? কোনো একটা নতুন লোকেশন আর কি। তো ক্লাস জিনিসটা সেম, ক্লাসে খালি তোমার হচ্ছে কি কারের মধ্যে বসে আছিলা, যে কার চালাচ্ছ আর তুমি এখানে করে বসে আছো, কিন্তু যখন রিক্সা তো বাসে করে যাচ্ছ তখন কি তুমি জায়গাটা চিনতেছো, রাস্তাটা চিনতেছো, ঠিক আছে? অ্যাটলিস্ট রাস্তাটা চিনতেছো, একদম রাস্তা এরকম করে হেঁটে হেঁটে চিনতে হবে এরকম না, যে কোথা থেকে কোথায় উঠতে হবে ওই জিনিসটা বুঝে ফেলতেছো। এটা ক্লিয়ার? তো এটা ক্লিয়ার হলে তুমি আবার যখন বেশি বেশি প্র্যাকটিস করবা, যখন বেশি বেশি গাড়ি করে যাবা ওই জায়গায়, তখন কি বেশি বেশি মনে থাকবে, তুমি একদম হেঁটে হেঁটে একদম নিখুঁতভাবে চলে যাবা। জিনিসটা রিলেট করতে পারছো? তো সারফেস লার্নিং হচ্ছে ভাই খালি ক্লাসের উপর ডিপেন্ড করবে না, ক্লাস শেষ মানে অধ্যায় শেষ এমন না, ক্লাস শেষ মানে মাথা এমনি মানে একটা কি শান্তি দিতে পারো যে না একটা অধ্যায় শেষ করতে পারছি। আসলে কিন্তু প্রকৃতত শান্তি পাইলেও ক্লাস কিন্তু অধ্যায় কিন্তু শেষ হয় নাই, তো খালি এমনি মোটিভেশন একটা পাইছে আর কি, ওই অধ্যায়টা জাস্ট একটু সহজ হয়েছে বুঝতে গিয়ে। এবার হচ্ছে প্র্যাকটিস করা পালা। তো সারফেস লার্নিং না করে ডিপ লার্নিংয়ে যাওয়া। ডিপ লার্নিং মানে ক্লাস করার পরপরই পড়ালেখা করতে হবে, ঠিক আছে? এমন কারো ক্লাস করবা না যে এখানে মনে করো 14 ঘন্টায় ক্লাস করতে হয়, 14 ঘন্টা যদি ক্লাসই করতে হয় তুমি পড়বা কখন বাকি টাইমে?
বেসিক ক্লিয়ার না করা। তুমি অনেক কে আছে ভাই বেসিকটা ক্লিয়ার করে না, খালি ম্যাথ করে। বেসিক না ক্লিয়ার থাকলে ম্যাথ যদি ঘুরাই দেয় ও পারবে? তাহলে পারবে না। তাহলে এটা কীভাবে ক্লিয়ার করবা? এটা করবা হচ্ছে যে তুমি যে স্যার বেসিক ক্লাস আছে ওয়ান শট বা এফআরবিবি হচ্ছে কি ফাইনাল রিভিশন ব্যাচ, ঠিক আছে? এফআরবি হচ্ছে কি ফাইনাল রিভিশন ব্যাচ, ওইখানে হচ্ছে কি জাস্ট রিভাইজ করা হবে, জাস্ট 1-2টা ঘন্টা একটা চ্যাপ্টার শেষ করানো হবে। যে ক্লাস যে অধ্যায়টা শেষ করতে 8 ঘন্টা লাগতো, 7 ঘন্টা লাগতো, ওটা তোমার 2 ঘন্টায় পুরাই শেষ করা হচ্ছে, পুরাই শেষ করা হচ্ছে। জাস্ট কয়েকটা ইম্পর্টেন্ট ম্যাথ, কয়েকটা ইম্পর্টেন্ট টাইম। এরপর কী করতে হবে? এরপর হচ্ছে নিজে থেকে পড়তে হবে। ওয়ান শট ক্লাস বা রিভিশনের ক্লাসে একটা সেরা জিনিস হচ্ছে যে জাস্ট তোমার একটা জিনিস কম সময়ের মধ্যে গোছাই দিচ্ছে, যে ওই কম সময়ে তুমি পড়ে এরপর হচ্ছে তোমার কাজ কি বেশি বেশি প্র্যাকটিস করা, নোট করতে হবে। নোট কি? নোট একটা বানাইতে হবে শর্ট নোট, একটা বানাইতে হবে লং নোট। লং নোট না থাকলে অনলাইনে হাজার হাজার পাওয়া যায়, কিন্তু মানুষের নোট পড়লে হচ্ছে কি তেমন একটা বোঝা কষ্ট হয় অনেকের। কিন্তু মোটামুটি এসএসসি লেভেলে ভাই ভাই কেউ যে সুন্দর নোট করে আর কি, ও নোটটা নিয়েও অনলাইনে পিডিএফ পাওয়া যায়, গুগলে এখন সার্চ করে, গুগলে ওইসব সার্চ না করে পড়ালেখা রিলেটেড সব কিছু সার্চ করো। চ্যাট জিপিটিটা জিগাও, চ্যাট জিপিটিটা এগুলো জিগাই না এখন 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 কত দাম মাত্র, এগুলো জিজ্ঞেস করবা না, মানে কি একটা অবস্থা, মানে চ্যাট জিপিটি জিজ্ঞেস করবা কীভাবে কী করা যায়। এরপর প্রপার টাইমে না ঘুমানো, এটা তো বলছি, এটা প্রথমে ডিস্ট্রাকশনে বলে দিছি কীভাবে প্রপার টাইমে ঘুমানো মানে কি, তুমি 10টা বাজে ঘুমাই যাবা, আর ঘুমানোর একটা বেল দিবা বা অ্যালার্ম দিবা। তোমার ঘুমানোরই ঠিক নেই, তুমি উঠবা কখন? তুমি যদি বলো না আমি 1টা বাজে ঘুমাবো, আমি 5টা বাজে উঠবো আজকে, কখনো সম্ভব? সম্ভব যদি দরকারি কোনো কাজ থাকে, কিন্তু যখন দরকারি কাজ থাকবে না নর্মালি তুমি উঠবা না, এটাই স্বাভাবিক। কেউ যদি 2টা বাজে ঘুমায় এই 4টা বাজে উঠতে পারবে? কখনো পসিবল না। তাহলে কি প্রপার টাইমে ঘুমানোর জন্য একটা অ্যালার্ম সেট করো, যে টাইমে তুমি ঘুমাবা ঘুমাবা ঘুমাবা, তুমি এর 10 মিনিট আগে সব গোছাই মানে সব কিছু গোছাই এই আর কি ঘুমাবা। তো অনলাইন পীরদের গড দাবি করা, god of physics, god of math, god of, এগুলো ভাই খাওয়ার টাইম নেই। যারা গড অফ ফিজিক্স বলতেছে এই ফিজিক্সের পিও জানে না, তুমি এর গড বলতেছ। এই ফিজিক্সের কয়টা বই পড়ছে, এসএসসি আর এইচএসসি এর কয়েকটা বই পড়ে আর কি অনেক গড হয়ে গেছে ভাই। এর নিজেরই অনেক কনসেপ্ট ক্লিয়ার নাই, এর নিজের অনেক কনসেপ্ট ক্লিয়ার থাকে না ভাই। তোমরা হচ্ছে যারা মানে একদম অনেক তোমাদের মধ্যে কি আবেগ, মানে তুমি যদি এর ঘটনা বলো তোমার মনে হয় নামাজ হবে না, মানে এমন একটা অবস্থা হয়ে যায়, তুমি মনে হয় মুসলিমই না, মনে হয় এর ঘটনা বলে তুমি মুসলিম না। মানে এই জিনিসটা আমার এমন ফালতু লাগে ভাই। আমি ভালো পড়াই তো কী হয়েছে, তোমার ভালো পারতে হবে তো ভাই। তুই ভালো না পারলে খালি একজনকে বলতেছিস না গড অফ ফিজিক্স, তো তুই ফিজিক্সের মধ্যে পাইছিস কত, 33-এ পাস নাই, ফেল করছিস, লাভটা কি হইলো, লাভটা কি হইলো? যারে গড বলছিলি যার কখন তো কমন আসবে বলছো, পাস তো করস নাই।
ফেলই করছো। ওয়ান শট ক্লাসের ভিউ হচ্ছে 10 লাখ, ফেল করছে কয় লাখ জানো? A+ পাইছে কয় লাখ? ওয়ান শট ক্লাসের 10 লাখ ভিউ, তো 10 লাখ কি A+ পাইছিল? পাইছিল 1 লাখ কি পাইছিল? কত পাইছে একটা হিসাব করে দেখিও, মানে কত, আমি অ্যাকচুয়াল ক্যালকুলেশন জানি না, কিন্তু অনেক কম পাইছে। SSC 25-এর রেজাল্ট তুমি তো জানো ভয়াবহ অবস্থা ছিল, ঠিক আছে। অনলাইন পিতদের গড দাবি না করে নিজেরে গড কর, গ্রেটেস্ট অফ অল টাইম কর, তখনই বুঝবি তোর মধ্যে যে প্রতিভা আছে ওইটা দেখায় দেওয়ার। তখন আমারে বলবি ভাই আমি পারছিলাম, তুমি বলছিলা ভাই আমি অনলাইন ক্লাস করে পারবো না, আমি প্র্যাকটিস করে পারবো না। তুমি এই মানে আমি তো বলিনি এটা, মানে অনেকে বলে যে ভাই তুই প্র্যাকটিস করে পারবি না, অনেক স্যার আছে তোমার স্কুলে, তুই প্র্যাকটিস করে পারবি না, তুই এমনি পারবি না, তুই জীবনে পারবি না। যা যে তোমার এই ওই আঙ্গুল বুড়ো আঙ্গুলটা দেখাইছিল বা আঙ্গুলটা দেখাইছিল, তুমি তার আঙ্গুল দেখাবা, ঠিক আছে? কীভাবে? রেজাল্টটা দিয়ে। অনলাইন পিতদের গড না দাবি করে নিজেরা ভাই গ্রেটেস্ট অফ অল টাইম কর, ইনশাল্লাহ বেস্ট কিছু হবে। আর বলবো অ্যালার্মি অ্যাপটা ইউজ কর, সোশ্যাল সেন্টিটা ইউজ কর। আমি এখানে কোনো কোর্স সেল করতে আসি নাই। তুমি যদি কোনো গাইডলাইন ভিডিও দেখো, এই বলবে ভাই আমার এই নাম্বারে 500টা বিকাশ 499 টাকা পাঠিয়ে এই কোর্সটি কিনুন, অনলাইন এক্সাম কিনুন। আরে ভাই অনলাইন এক্সাম চর্চা অ্যাপ ফ্রিতে না, ঠিক আছে? আরও কত অ্যাপ আমি তোমাদের দেখাই দিতে পারবো, কোয়েশ্চেন কীভাবে টাইপ ওয়াইজ আছে, এটা ওয়েবসাইটে আছে, কি ওইখানে পরীক্ষাও দেওয়া যায়, ওইখানে এত কিছু করা যায়। আমি তোমার যদি বলে মানে শেষ করতে পারবো না, ভিডিওটা প্রায় অনেক বড় হয়ে যাবে। এটা তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আমি এখানে বলতেছি না, আমার এখানে কোর্সে, আমার এখানে বিকাশে 499 টাকা পাঠিয়ে দাও, 1499 টাকা পাঠিয়ে দাও, আজকের মধ্যে পাঠাতে পারলে ভাইয়া তুমি আজকের মধ্যে খুবই কম প্রাইসে পাবা, এরপর থেকে আর পাবা না। তুমি দেখবা 16 ডিসেম্বর আবার আসবে না, আবার মনে করো একটা এটার 5 দিবস আছে, ওইটার 5 দিবসে তুমি দেখবা ওই আবার কোর্সের প্রায় 499 টাকা হয়ে যাবে ভাইয়া। তো জিনিসটা হচ্ছে তোমাদেরকে ভাই জাস্ট বলে আর কি, মানে এটা আমি পুরো মার্কেটিংকে খাই দিচ্ছি আর কি। যারা মার্কেটিং করে এদের মার্কেটিং তোমরা আর আমার এই কথাগুলো শুনলে তোমরা কোর্স কেনার সময় ওরা পাত্তাও দিবে না। তুমি বলবা এই মিয়া তুমি তো কয়েকদিন পর পরই অফার দাও, তুমি আবার বলো ভাই অফার আটটা থাকবে না, 829807564। সো এই নাম্বার হচ্ছে আমার সাথে ভাই, তুমি মানে আমি যদি ফ্রি থাকি আর কি, তোমারে দরকার হলে আমরা মেন্টরশিপ নামাবো টাকা দিয়ে, 100 টাকা দিয়ে না, ফ্রিতে মেন্টরশিপ নামাবো। ওইখানে ভাই তোমাদের কোনো জ্ঞান নাই, মানে তোমাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, আমি কীভাবে তোমাদের সাথে কাজ করব? তোমরা আমারে বলবা, বিরক্ত করে ফেলবা, দরকার কল দিয়ে বিরক্তি করবা, ওইখানে তোমরা পাত্তাও দিচ্ছ না। মেন্টরশিপ প্রোগ্রামটা এমন একটা জিনিস হবে ফ্রিতে থাকবে, কারণ ফ্রি জিনিস অনেক পাত্তা দেয় না। আমি তাদেরকে ওইখানে ঢুকাবো যারা হচ্ছে আমার একটা গ্রুপ থাকবে YPT। তোমার আমি অনেকগুলো অ্যাপ কিনাবো, এখানে কেউ আমার স্পন্সর করে নাই, অ্যালার্মি অ্যাপও আমারে করে নাই, শাওন ভাই আমারে করে নাই, এখানে আমার YPT যে আছে ও করে নাই। YPTটা ডাউনলোড করতে পারো। YPTটা হচ্ছে কি, তুমি কতক্ষণ পড়তেছো ওটা জাস্ট কি মনে করো তুমি 60 মিনিট পড়তেছো, মোবাইলটা এখানে রেখে, মোবাইলটাতে এরকম এরকম না করে মোবাইলটা এখানে রেখে জাস্ট পড়বি। একটা গ্রুপ আছে আমাদের SSC 26, SSC 27, 28, তুমি যে গ্রুপের হও না কেন, হ্যাঁ ঠিক আছে, তো তোমাদের যেমন আলাদা গ্রুপ থাকবে তাদেরকে ঢোকাবো যারা হচ্ছে পড়বে। ধর প্রত্যেক দিন সে আমারে দেখাচ্ছে যে আমি 8 ঘন্টা পড়ছি, 8 ঘন্টা পড়ছি, এর আমি মেন্টরশিপে ঢুকাবো। আমি বলতেছি না আমার 8000 টাকা দাও, আমি বলতেছি না আমার 800 টাকা দাও, আমার বলতেছি আমার 10 টাকাটা টাকা দে। তোর যদি মন চাই না ভাই, ভাইয়া এত কিছু করতেছে, ভাইয়ের আমরা খুশি করবো, তাহলে খুশি করবি কখন? রেজাল্ট পেয়ে কল দিবি ডাইরেক্ট, ঠিক আছে? তো এতটুকুই। তোমার যদি মনে হয় যে না ভাই আজকের এই ভিডিওটা, আজকের এই পুরা ভিডিওটা তোমার একটু হইলেও কাজে লাগছে, একটু হইলেও কাজে লাগছে, তুমি YPT অ্যালার্মি সোশ্যাল ফ্রেন্ডি নামটা মনে রাখছো, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ডেসক্রিপশনে আমার নাম্বারও দেওয়া থাকবে, এটা আমার পার্সোনাল নাম্বার, কে আমার মারার জন্য হুমকি দিও না। আমি এখানে অনেক পেজের কোর্সের মানে পুরো মেরে দিলাম, সো কিছু করার নাই। আমি জাস্ট এখানে কোনো কোর্স বেচতে আসি না, আমি আমার যে আমার ছোটো ভাইরা আছে ওদেরকে যে ভুলভাবে আর কি গাইড করা হচ্ছে ওইটার প্রতি আমি খুবই আর কি মাথা গরম, তাই আমি ওইটার বিরুদ্ধে কিছু বলছি। হয়তো তাদের কোর্সের স্টুডেন্ট হয়তো কমে যেতে পারে আমার কারণে, যদি ভিউজ হয় আর কি, মানে বা ভিউজ বা তোমরা দেখো আর কি এগুলা। তো আশা করছি তুমি আমার এই আজকের পুরো ভিডিওটা থেকে একটা গাইডলাইন পাইছো, যে গাইডলাইনটা ফলো করলে ভাই তোমার আমি এত কিছু বলছি, এখন তুমি যদি বলো ভাই আমার কেমনে 100 পাবো, ওইটা আমার দেখাই দেয় ভাই 100 কেমনে পাবো, ওই দেখো তুমি পরীক্ষা 100 পাই গেছো, দেখাই দিছি। ভাই এগুলো তো ফালতু কাজ, তোমার জাস্ট কীভাবে পড়াটা শুরু করতে হবে, কীভাবে পড়তে হবে ওইটা জাস্ট বলে দিলাম। এখন তোমার কাজ, আমি জাস্ট ভিডিও বলছি, এখন তুমি অনেক মোটিভেটেড হয়েছো, গাইডলাইন ভিডিও বা মোটিভেশন ভিডিওগুলো দেখো অনেক মোটিভেটেড হয়, দিন শেষে তুমি 1 ঘন্টা পরে আর বললা না, জিনিসটা একদম ফালতু। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবা অবশ্যই, কারণ আমি হচ্ছে YPT গ্রুপে চেক করবো কে কতক্ষণ পড়তেছো। আমি এখানে কোনো টাকা নিচ্ছি না, কোনো কোর্সও সেল করতেছি না যে আমি এখানে প্রমোশন করবো, খালি আমি কোর্স গাইডলাইনের কথা শোনাই। তুমি আমার একটা দেখাও তো, কোনো প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্মে দেখাবা ও গাইডলাইন জিনিসটা দিচ্ছে ঠিক আছে, গাইডলাইনের মধ্যে প্রমোশন করে খালি, প্রমোশন করে খালি। তো তুমি ওর থেকে কি কোর্স কেনার জন্য ঢুকছিলা হয়তো ক্লাসে, ঠিক আছে, এমন ভাই অবশ্যই মাঝে মাঝে দেওয়া যায়, কিন্তু ও কোর্সের মধ্যে প্রমোশন করে 10 মিনিট আর গাইডলাইন দেয় 2 মিনিট, এইটা ফালতু লাগে আর কি। আবার অনেকে আছে, আমি খুবই কম মানুষ পাইছি যারা হচ্ছে মেন্টরশিপ জিনিসটা হচ্ছে যে ভালো করে রান করে আর কি, খুবই কম। এগুলা যারা ভালো করে করে ওদেরকে কেউ পাত্তা দেয় না নি। আর জুমের মধ্যে 500 1 লাখ মানুষকে রেখে জুম করায়, জুমে বলে তার কথা শুনবে, ওই কেমনে সম্ভব হয় 500 1000-এর জন্য কথা শোনা? কখনো পসিবল না। সো আজকে ভিডিওটা তুমি যদি একটু হালকা উপকৃত হও, হ্যাঁ, তাহলে চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করবি, আর তোর 10 জন ফ্রেন্ডকে শেয়ার করবি, তোর যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যতগুলো ফেসবুক গ্রুপ আছে, সবগুলোতে শেয়ার করবি। নাহলে ভাই আমি তোদের কাছে কেমনে পৌঁছাবো, তোদেরকে ভালো কিছু কেমনে দিব? তোমরা যদি আমাদের সাথে না থাকো, মোটিভেশন পাবো কখনো? তুমি বলো, তুমি মোটিভেশন পাবা যখন কেউ তোমার যদি ভালো করে না পড়ায়, ভালো করে গাইডলাইন না দেয়, তাহলে তুমি আমার মোটিভেশন করো, তুমি আমার ভালো কিছু দাও, আমি তোমার ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আমি তোমার বলতেছি না যে আমার 500 টাকা দাও, 499 টাকা দাও, আমি আজকে না দিলে তুমি শেষ, কখনো তো বলতেছি না ভাই। তাহলে কী করা, সাবস্ক্রাইব করবি, 10 জন ফ্রেন্ডকে শেয়ার করবি, এমনি ডাইরেক্ট ফেসবুক গ্রুপ, ফেসবুক যে Messenger group, WhatsApp group, Telegram group, তোদের যা গ্রুপ আছে ভাই সবগুলোরে আমার এই ভিডিওটা দিয়ে দিবি। আশাটুকু করতে পারি কি না করতে পারি। তাহলে বিদায় আজকের মতো, ইনশাল্লাহ কাম ব্যাক হবে, কাম ব্যাক।